বক্স তো আপনারা অনেকটাই কিনছেন, কিন্তু বক্সের যে রাজা রয়েছে সেটা তো এখন নেতার নাই।
মানে কুখ্যাত বিখ্যাত জঘন্য।
হ্যাঁ, এই দেখেন বক্স, আমার সে ভাই অনেক লম্বা বেশি
ভাই ভাই আপনি একটু পাশে খারাপ দিতে আপনি
ভাই, পাশে গাড়াইলে তো আমি নিজেই পরবর্তী থাকবো, কিছু করার নাই।
ওরে ভাই,
এটা হলো 18 ইঞ্চি ভাই, 3টা স্পিকারের বক্স।
মানে 18 ইঞ্চি তিনটে স্পিকার থাকবে।
এটার মধ্যে থাকবো 4 বাই টুইটার, তারপর থাকবো 3 3 টুইটার, তারপর 18 ইঞ্চি একটা থাকবো, তারপর 18 ইঞ্চি একটা উল্টাই দিবেন, নিচে থাকবো আবার আর এক 18 ইঞ্চি একটা বাও, মানে এটার মধ্যে 3 স্পিকার, 18 3 স্পিকারের বক্স।
হুম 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 হুম
এই বক্স আপনি দেখছেন এতদিন আপনারা নেট আনতে পারেন নাই, এখন নেট আইছে, নেট আনছি ভাই।
জি,
এটা দেখেন এক সুন্দর নেট, এক পারা নেট, কোনো জায়গায় একটু ই বাজবো না, সুন্দর নেট।
মানে জোড়া নাই।
হ্যাঁ না, অবশ্য বাজরা এটা বানাই আনছে এটার মধ্যে না। এই মাল আপনারা এক পেয়ার মাল নিতে পারবেন আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা এক পেয়ার মাল, ভালো জিন্সের জ্যাকেট সহ 40,000 টাকা, 5 বছরের গ্যারান্টি, ছুটে গেলে রিটার্ন দিবেন এই মাল।
এটা কি ভাই, এটা কি পেস্টিং কভার দেওয়া যাবে না ভাই?
পেস্টিং কাভার নিলে ভাই আবার পেস্টিং কাভার পড়বো 12,000 টাকা এক্সট্রা। পেস্টিং কাভার না, আপনার 12,000 টাকা এক্সট্রা বড় পেস্টিং কাভার।
এটা কি ভাই, এইটা কয়টা কমপ্লিট আছে?
এটা ওই যে স্পিকার দেখতেছেন, দেখাইলাম, ওই স্পিকার দিয়ে এটা ফিটিং করছি।
জি, ফিটিং করছেন?
হ্যাঁ, মালটা আপনারা ঢাকা আসেন, আসলে অবশ্যই বাজায় দেখে যাবেন যে মাল যে ফিটিং করছি এটা তো শুধু মাল চেক করি, বুঝছেন।
জি,
এর এক পেয়ার একটা উল্টো একটা বাও ভিউ মডেল বক্স, এর এক পেয়ার বক্স হলে আপনার 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দামি ক্রসওভার লাগাই না আছে, 4x Twitter লাগাই না আছে, ফ্রেম লাগাই না আছে, দূরে স্পিকার আর বক্স সহ জিন্সের জ্যাকেট সহ 85,000 টাকা এক পেয়ার,
85,000 টাকা এক পেয়ার।
এক পেয়ার 85,000 টাকা।
তা ঠিক আছে ভাই, চলেন তো বাইরে চলেন তো ভাই, কি আছে আপনার দোকানের আশেপাশে ভাই দেখা যায় তো ভাই। ভাই এটা কি আপনার মাল না অন্য মানুষের মাল?
হ্যাঁ ভাই,
ভাই এটা কি আপনার মাল?
এটা আপনার যে কিনবো আর মালই ভাই, ওর জন্যই রাখছি এটা।
তা ঠিক আছে ভাই, এই যে এই পাশে আছে ভাই, এইটা কি ভাই?
এটা মনিটর না,
মনিটর। এটা কি মডেলের মনিটর ভাই?
এটা সিআর মনিটর।
সিয়ারের
হ্যাঁ, এটার মধ্যে Q4 আছে, সিআর মনিটর আছে। এই যে মনিটর 8,000 টাকা এক পেয়ার, জ্যাকেট সহ।
8,000 টাকা করে।
হ্যাঁ, 8,000 টাকা এক পেয়ার।
তা ঠিক আছে ভাই, আর এই যে এটা কি আপনার মাল ভাই?
হ্যাঁ, এটি টাইগার নেটের বক্স আছে, আবার এই যে ফুল রেঞ্জের বক্স আছে, ক্যাটিনের আছে, সব আইটেম 40 ইঞ্চি বক্স আছে, 40 ইঞ্চি QW4।
জি, 40 ইঞ্চি। জি ভাইয়া, তারপর
আর এটা তো দেখতেই পাচ্ছেন আপনারা যে কি বানায় রাখছি আপনাদের জন্য।
দানব।
হ্যাঁ
আর ভাই এছাড়া কি আপনার কাছে যে নেটগুলো থাকতেছে, কেউ যদি আলগা শুধু নেট লাগে সেটা বিক্রি করেন?
হ্যাঁ, নেট তো অবশ্যই বিক্রি করি, নেটে ইম্পোর্ট করে আমি আনছি আপনাদের জন্য, আপনারা যেইটা না নিবেন নেট, সকল আইটেম নেট আমার কাছে আছে।
মানে নেটের যত মডেল আছে সব মডেল আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। এই যে নেট দেখতেছেন, এই যে বড় বক্সের নেট, এই বড় বক্সের নেট এক পেয়ার হলো 10,000 টাকা এক পেয়ার।
জি, এক পেয়ার
হ্যাঁ, এই যে বড় বক্সের নেট, এই নেট শুধু নেট বিক্রি করতে আমরা করি 10,000 টাকা এক পেয়ার।
10,000 টাকা।
হ্যাঁ, আর এর ভিতরে আবার ছোট আছে, যেমন এই যে বইয়ের নেট আছে, এই যে আপনি 40 ইঞ্চি Q4 আছে, 40 ইঞ্চি JBL এর আছে, এই যে সাবের নেট আছে, চারো সাইডে বাস, এই যে দেখেন চারো সাইডে বাস। হেভি যদি কোনো মাল বানাইবার চান তা নিতে পারেন, অনেক ওজন। এই চারো সাইডের বাস, এই মালটা নিতে পারবেন 5000 টাকা এক পেয়ার। এই যে আছে আপনার বুয়ের নেট মডেলটা দেখেন, এটা হলো 56 ইঞ্চি, এটা হলো আপনার 4500 টাকা এক পেয়ার।
হুম হুম
এই ক্যাটিনেটটা আছে হলো 4500 টাকা এক পেয়ার।
হুম
এটার ভিতরে আরো 2-3টা মডেল আছে, যেরকম আপনার মডেলটা কোনো সব দেখানো হয় নাই।
যারা নিতে চান অবশ্যই দোকানে এসে যোগাযোগ করলে কিন্তু বাকি।
হ্যাঁ, এই যে প্লেট নেট আছে, এই যে একটা, এই যে 4000 টাকা এক পেয়ার।
হুম
এই নেটটা একটু দেখাই দিই আপনারে।
হুম এই জিনিসটার মধ্যে কি আছে ভাই স্পেশাল?
এই দেখেন নেটটা কি করে আনছি আপনারা দেখেন, এই যে নেট।
ওরে ভাই, মডেল তো একবার সম্পূর্ণ নতুন রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা নতুন মডেলের নেট করে আনছি, এখনো নেট আপনাদের সামনে দেখাইলাম। এটা 5000 টাকা এক পেয়ার, চারো সাইডে বাস। এই নেটটা দেখতে আছেন, এই যে মোটা মোটা চারো সাইডে বাস, ডিজাইন দেখেন। আপনারা মাল নিবেন ডিজাইন দেখা।
হুম
এখন কোয়ালিটি ফুল মাল চলে, কম দামি মাল এখন আর চলে না ভাই, কম দামি মাল এখন কেউ নেয় না।
জি ভাইয়া,
এটা 5000 টাকা এক পেয়ার। মনিটরে I net নিবার চান, JBL আছে, Q4 আছে, আবার এটা আছে ক্যাকটিনের নেট আছে মনিটরের। আবার এই দেখেন এই যে সাবের নেট আছে, সব আইটেমের নেটই আছে। নেট যে কোনো পাইকারি, আপনার যে কোনো কারখানা, আমরা কারখানায় কারখানা পাইকারি নেয় তো আমাদের কাছে এ নাইলে সকল আইটেম নেট পাইবেন আপনারা।
তা ঠিক আছে ভাইয়া। তার
এই যে নেট দেখেন, সাদা নেটও আছে, সকল আইটেম 15 আছে, 18 আছে, আইটেম আছে। আপনারা তো মাল দেখছেন, আর দু একটা আইটেম দেখাবো, বেশি না।
এইটা কি ভাই? এইটা এইটা এটা ক্যাটকিন,
এটা হ্যাঁ ক্যাটিন, 18 ইঞ্চি ক্যাটিন বক্স।
ক্যাটকিন বক্স, এটা প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা আপনারা 20,000 টাকা পার পিস, পার পেয়ার, দুই পিস আর কি, দুই পিস 20,000 টাকা জিন্সের জ্যাকেট সহ।
জি ভাইয়া।
হ্যাঁ, এই যে মাল দেখছেন, সকল আইটেম দেখালাম।
তারপর
যে সাব বক্স নেন,
এটা কি ভাই? এটি
এটার মধ্যে 2-3 এটা ফোম করা হয়েছে, অরিজিনাল কোয়ালিটির ভিতরে ফোম করা থাকে, 2-3টা কোয়ালিটি হয় আর কি মালের ভিতরে।
জি
যে আপনারা কম নিবেন কমে দিবেন। এই দেখেন, এই যে আমাদের এখানে এটা হলো আপনার ই করা, এটা গ্রুপ করা মাল, গ্রুপ করা। দেখেন এই যে গ্রুপ করছে, এটা পিন লাগাই দিছে। আপনারা মাল নেবেন বুঝা নেবেন, পিন একটু কম রেটে নেবেন, তাহলে কেমন ভালো জিনিস পাবেন। এর এক পেয়ার মাল আপনারা জ্যাকেট সহ, এক জ্যাকেট সহ 30,000 টাকা।
30,000 টাকা। ভাই ঢালাইটা তো অনেক সুন্দর রে ভাই, ভাই ঢালাইটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, ডালাইটা সুন্দর হয়েছে, সুন্দর না হইলে কেমনে পাইবে, টাকা দিবেন কেমনে, বোঝেন নাই?
জি ভাইয়া।
এই যে দেখেন জ্যাকেট, এটা হলো পেস্টিং জ্যাকেট কয় ভাই।
পশ্চিম জগৎ সহ।
হ্যাঁ, পেস্টিং জ্যাকেট সহ 30,000 টাকা এক পেয়ার। আপনারা গ্রুপ করে দিছি, গ্রুপ সহ। এই যে মাল দেখেন স্টিকার মেশার লাগাই না আছে সব।
গ্রুপ সহ
হ্যাঁ, গ্রুপ করে স্টিকার লাগাই না আছে। 30,000 টাকা এক পেয়ার মাল। মাল কোয়ালিটি ফুল হইলে আপনার মাল রাখবেন, না মাল রিটার্ন দিবেন।
ব্যাগ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব কিছু কোম্পানির আইটেম আছে, ওই আইটেমগুলো দেখা।
তারপর ভাই এই যে সামনে থেকে কিছু কালেকশন আছে ভাই।
হ্যাঁ, এই যে আছে উল্টা পা বক্স, এটা এক পেয়ার হইলো আপনার 12,000।
এটা কি ঢালাই ভাই?
এটা বালু ডালাই, বালু ডালাই এক পেয়ার 12,000।
বালু ঢালাই।
আর এই আছে একটা বালু ডালাই, এই যে স্যান্ডি স্টিকার লাগানো, যে এটা হলো 11,000 এক পেয়ার।
11,000 টাকা।
হ্যাঁ,
এটা কি মাল ভাই?
এটা হলো ক্যাকটিন, ক্যাটিন মাল, নেট, নতুন নেট আইছে, নতুন নেট লাগানো হয়েছে। ক্যাকটিন মাল একটা উল্টা একটা বাও। এই যে নেট দেখতেছেন, এটার পেয়ার এইটা, এটা হলো আপনার 14,000 টাকা এক পেয়ার মাল, 14,000। এটা হলো রাবার ঢালাই মাল, ভালো মাল আছে, রাবার ঢালাই 14,000 এক পেয়ার।
ভাই এটা কি ভাই কার্টুন করা ভাই?
এটি ভাই আপনারা মাইক সেট কেনেন না? মাইক সেট আপনারা মাইক সেট কেনেন, এটা হলো original 5 core mic set, 5 core, 5 core mic set, quality full মাল, এক নম্বর মাল যদি কেউ নিবার চান, এই যে 5 কোর মাল নেবেন।
জি 5 core
অরিজিনাল আহুজা যেটা বাজাইছেন অরিজিনাল এটা বাজাইবেন, যদি কোনো অংশ কম বাজে টাকা লাগবে না, রিটার্ন। এটি কোয়ালিটি ফুল ভালো মাল।
ভাই। এইটা কত মডেল?
এটা 60 ওয়াট ভাই, 60 ওয়াট
60 ওয়াটার দাম কত ভাই?
একটা 60 ওয়াট সেট, হেভি মাল তো 60 ওয়াট, এটার দাম বেশি না ভাই, দাম হলো মাত্র 8,200 টাকা 60 ওয়াটের দাম।
8,200 টাকা।
হ্যাঁ, 8,200 টাকা। এটার মধ্যে সকল কোয়ালিটি ফুল পাইবেন, কোয়ালিটি যেমন ইউএসবি পাইবেন, এফএম পাইবেন, ব্লুটুথ পাইবেন, ইকো পাইবেন, মেটাল ট্রানজিস্টারের মাল, বুঝছেন? হ্যাঁ, চার কোনা ইউএসবি সকল সিস্টেম করা দেওয়া আছে এটার ভিতরে, কোনো অংশ কম দেয় না।
সব পাওয়া যাবে।
কম দিলে ভাই তাহলে তো এক নম্বর হইতে পারলো না, এক নম্বর। যেমন একটা এটা 60 ওয়াট সেট, এই একটা দেখেন 120 ওয়াট সেট, এটা হলো ভাই 120 ওয়াট সেট, 120 ওয়াট।
জি ভাই তা 120 ওয়াট।
হ্যাঁ,
জি ভাই
এটা 250 ওয়াট সেট, একটা দেখেন 250 ওয়াট সেট।
250 ওয়াট।
হ্যাঁ, 250 ওয়াট, এই যে ইকো দেওয়া আছে 250 ওয়াট ইকো ইউএসবি।
ভাই এই 250 ওয়াট দিয়ে মনে কয়টা মাইক চালান যাবে আনুমানিক ধারণা?
এটা 8টা মাইক চালাইতে পারবেন, 8টা।
8টা মাইক।
হ্যাঁ, 250 ওয়াট দিয়ে 8টা মাইক চালাইতে পারবেন।
জি ভাইয়া। তারপরে
আর এই যে 120 দিয়ে চালাইতে পারবেন হলো আপনার কমপক্ষে 4টা, 120 দিয়ে।
4টা।
হ্যাঁ, 120-এর দাম হলো 13,000 টাকা, 120-এর দাম 13,000 টাকা।
120-এর দামটা কত? 13,000 টাকা।
আর 250টার দাম হলো 20,500 টাকা।
20,500 টাকা করে।
হ্যাঁ, 250টার দাম 20,500, 120-এর দাম 13,000।
আর ওই আর ওই যে ওই পাশে একটা আছে, ওইটা কি
ওটা ভাই স্ট্যান্ডার্ড 316,
316? এর দামটা কত দিচ্ছেন?
স্ট্যান্ডার্ড 316 অবশ্য ভাই এটি হলো ভাই কপি মাল, এটির লগে ই নাই ভাই, এটি মোটামুটি যারা সার্ভিস করেন করতে পারবেন। এটার দাম হলো ভাই 14,000 টাকা পার পিস।
14,000 টাকা।
হ্যাঁ, এটা 14,000 টাকা, কিন্তু এটি হলো অরিজিনাল, এটির লগে আর এটির লগে তুলনা হবো না। এটা মোটামুটি ইন্ডিয়ান মাল, মাল চলবো 14,000 টাকা।
ভাই
আর এটা হলো 20,500 টাকা।
এখন এই যে স্ট্রেঞ্জার 316 দিয়ে কয়টা বাইক চালান যাবে?
এটা তো 4টা 6টা চালাইবেন, 4টা 6টা, 4টা 6টা চালাইবেন।
তার কাছে আপনাদের দোকান আসার ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকান আসার ঠিকানা হলো আপনার পাটুয়াটুলি, মুন কমপ্লেক্স, পাটুয়াটুলি, ঢাকা, সদরঘাটের সামনে। এখানে আসলে আপনি আমাদের কাছে পাইবেন। এখানে আমরা মাইনুদ্দিন, আমরা দুই ভাই থাকি এবং আরও লোক আছে। আপনারা আসলে আন্ডারগ্রাউন্ড, মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, একতা ইলেকট্রনিক্স, দোকান নাম্বার 32-33। আমাদের এখানে সিমে কোনো নেট নাই, আমাদের মোবাইলে সারাদিনে আমাদের মোবাইল বন্ধ থাকে, কারণ আমরা দোকানদারি করি না আন্ডারগ্রাউন্ডে, মাটির নিচে। এখানে কোনো সিমে নেট নেই। আপনারা তিনটি নাম্বার আছে, তিনটি নাম্বারে কালেকশন করলে অবশ্যই আমাদের পাইবেন। তিনটি নাম্বারটা হলো 0247391176। আরেকটা আপনি যদি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ ইমো, ওই নাম্বারে আমাদের কালেকশন করলে পাইবেন। এছাড়া রাত 9টার পরে আমরা বাহির হইলে আমরা আমাদের ফোনে পাইবেন। আর আমরা যদি কেউ মাল নিবা চান, অবশ্যই এক পিস দু পিস মাল নিলে পুরো টাকা দিতে হবে। আর যদি কেউ বেশি মাল নিবার চান, সেই ক্ষেত্রে কন্ডিশন নিতে পারবেন। কন্ডিশন নেওয়ার, মাল নেওয়ার নিয়ম হইলো 5,000-এর উপরে যদি কোনো মাল বেশি নেন তাহলে সেই ক্ষেত্রে কন্ডিশন করা যাবে, 5,000 টাকার নিচে কন্ডিশন করা যাবে না। এটা আপনি আমাদের এখানে মাল নিতে হলে 5,000 টাকার নিচে হইলে পুরো টাকা দিতে হবে, আর 5,000 টাকার উপরে হইলে আপনি যত মাল নেন 5,000 অ্যাডভান্স করলে মাল পাঠাই দেবো ইনশাল্লাহ। আরেকটা হলো আপনি এখানে মাল আসবেন দেখে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা। কাছাকাছি দোকানে দুই এক পিস মালের লেগে কাছাকাছি যদি আপনি থাকেন তাই এসে নেবেন। আর যদি কোনো বহু দূরের মাল নেন চান, রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, এদিকে কোনো ময়মনসিংহ মাল নিবার চান, বরিশাল, তো অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করে মাল নিতে পারবেন। শুধু কন্ডিশন যদি 5,000-এর নিচে হয় তাহলে ফুল টাকা দেবেন, 5,000 উপরে হইলে কন্ডিশন করা যাবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিলাম। আমি মোহাম্মদ রেজাউল করিম, আপনাদের ভুল ত্রুটি মাফ করবেন। আসসালামু আলাইকুম।